আল্লাহ বলেন, ইমানদারের সমাজে, মানুষের সমাজে যারা অশ্লীলতা, ফাহেশা, অসভ্যতা, নোংরামি, বেহায়াপনাকে ছড়িয়ে দিতে চায়, খোদার কসম আল্লাহ বলেন, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে অত্যন্ত ভয়ানক আযাব। কোথায়? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও। সরাসরি কোরআন শরীফের আয়াত। এই জন্য আমি বয়স্ক বাবারা যদি পুরাটা নাও বুঝেন আমারে মাফ করে দিন, কিন্তু আমি শুধু আমার বেশি নওজোয়ান এই জন্য বলছি, তোমাদেরকে বলছি বাবা। অর্থ হলো তোমার এই চারিত্রিক অধপতন, তোমার এই মোবাইলের নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনা, সারা দিন সারা রাত উলঙ্গ ছবি দেখা, আর সারাক্ষণ নারী নিয়া, এই বেহায়াপনা নিয়া, বিবাহ বহির্ভূত হারাম এই প্রেম, হারাম সম্পর্ক। প্রিয় ভাই আমার, এই বন্ধুর কথা মনে রাখো, আমি বললাম একদিন তোমাকেও ধ্বংস করে দিবে, একদিন জাতিকেও ধ্বংস করে দিবে, একদিন কওম ও মিল্লাতকেই ধ্বংস করে দিবে। অতএব তোমরা এই অব্যাহত নাফরমানি ছেড়ে দাও। আমার দোস্ত, আমার বন্ধু, আমার প্রিয় সন্তান, আমার প্রিয় ভাই, এই অশ্লীলতা ছেড়ে দাও বাবা, এটা সুখ দিবে না, এটা সুখ দিবে না। তুমি খবর নাও, আমেরিকার এই লস, পৃথিবীর হলিউড, এই গোটা পৃথিবীর সিনেমা জগতের মেইন কেন্দ্র হলো এই লস অ্যাঞ্জেলেস, হলিউড। পৃথিবীর সমস্ত পর্নোগ্রাফি, উলঙ্গ ছবি যেখানে নির্মিত হয়, এটা ওই জায়গা। চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে দশ দিন পানি দিছে, সাগরের পানি, পানি আগুন বন্ধ হইছে না। আল্লাহ দেখাই দিছে, আল্লাহ দেখাইছেন। আল্লাহ বারবার আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদের ইবরতের জন্য, সবকের জন্য মাঝে মাঝে আল্লাহ সামান্য কিছু কিছু আযাব দিয়ে বাকিদেরকে সতর্ক করতে চায়। কিন্তু তবুও বান্দা যদি সতর্ক না হয় তো আখিরাতের প্রকৃত আযাব অপেক্ষা করছে। এটা তো সামান্য। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন, আমি আমার বান্দাদেরকে সামান্য একটু আযাব দিয়ে থাকি দুনিয়াতে, দুনাল আযাবিল আকবার, বড় মেইন আযাব জাহান্নামের সেটার আগেই। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যেন আমার বান্দা দুনিয়ায় থাকতেই আমি আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে ফিরে আসে, আমি আল্লাহর বন্দিগির দিকে ফিরে আসে। এই আশায় আমি আল্লাহ মাঝে মাঝে পৃথিবীতে কিছু কিছু আযাব গজব দেই, নাই তো মূল শাস্তি কোথায়? কথা বলেন না, কোথায়? আখিরাতে।